নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল গল্পের ছলে ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ গল্পের ছলের একটি নতুন ভিডিওতে সকলকে welcome. তো আজকে কিন্তু একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব এবং মজারও বটে। তো আমাদের বাংলা চলচ্চিত্র ইতিহাসে পথের পাঁচালী কিন্তু একটা ইতিহাস সৃষ্টি করেছে satyajit ray এবং ওনার অনেক বই, গুপি গাইন বাঘা বাইন, হীরক রাজার দেশে, তারপরে আপনার সোনার কেল্লা আছে, জয় বাবা ফেলুনাথ, এগুলো। তো আপনারা কি জানেন যে পথের পাঁচালী সৃষ্টি করতে প্রায় satyajit রায়ের লেগেছিল 2.5 বছর পয়সার অভাবে। এবং উনি একটা জায়গায় যে বর্ধমানের পালসিটে উনি শুটিংটা শুরু করেছিলেন অপু দুর্গাকে নিয়ে, সেই যে ঐতিহাসিক দৃশ্য যেখানে দুজনে ট্রেন দেখবে কাশবনের মধ্যে, তো সেটা শুটিং শুরু হয়েছিল এবং শুটিং শুরু হওয়ার বেশ কিছুদিন বাদে শুটিং আবার বন্ধ করতে হয়েছিল পয়সার অভাবে। তো 6-7 দিন বাদে উনি ফিরে এসে দেখেন যে সেখানে আর কোনো কাশফুল নেই। গ্রামের লোকেদের জিজ্ঞাসা করায় গ্রামের লোক বলল যে গরুর প্রিয় খাদ্য হচ্ছে কাশফুল, গরু সব কিছু খেয়ে নিয়েছে। তো সেই শুটিংয়ের দ্বিতীয় অংশ শ্যুট হয়েছিল পরের বছরের শরৎকালে। এটা হলো 1 নম্বর ঘটনা। 2 নম্বর হচ্ছে দেখবেন যে বইয়ের মধ্যে একটা জায়গা আছে যে অপু দুর্গা দাঁড়িয়ে আছে, একজন মিঠাই বিক্রেতা মিষ্টি বিক্রি করতে করতে যাচ্ছে। তো ওনার একটা শ্যুট নেওয়া হলো, আবার পয়সা শেষ। কিছুদিন বাদে শ্যুট করতে এসে দেখেন, মাস তিনেক বাদে শ্যুট করতে এসে দেখেন লোকটি মারা গেছে। তো তার পরিবর্তে ওরকমই একটা দেখতে লোক কিন্তু আনা হলো শুটিংয়েতে। কিন্তু আমরা এতবার বইটা দেখেছি, আমি এই বইটা না পড়লে জানতেই পারতাম না যে দুটো লোক কিন্তু আলাদা। এরকম অজস্র ঘটনা ছিল। তো এবার আসি আমি একটু গুপি গাইন বাঘা বাহিনী। গুপি গাইন বাঘা বাহিনীর যে হুন্ডি সুন্ডির যে দৃশ্যটা, সেই দৃশ্যটায় দেখবেন যে হাততালি মেরে যখন একটা ভুলভাল জায়গার নাম করে চলে যাবে, একবার বরফের দেশে চলে যাবে, একবার বালির দেশে চলে যাবে। তো বরফের দেশেরটা শুটিং করতে হয়েছিল কিন্তু সিমলার কুফরিতে শুটিং হয়েছিল, আবার সেখান থেকে বালির দৃশ্যটা শুটিং হয়েছিল রাজস্থানে। এবার সিমলায় যখন শুটিংটা হচ্ছিল তখন কিন্তু শ্যুট করতে করতে মানে লাফাতে গিয়ে জুতো হারিয়ে ফেলে, সেই বিখ্যাত জুতো, যে জুতোটা পরে তালি মারলে যেমন খুশি খাবার সামনে আসতো এবং যেখানে খুশি যাওয়া যেত। তো satyajit ray বুদ্ধি করে এক জোড়া এক্সট্রা পরিয়ে রেখেছিলেন, তো সেই যাত্রায় বাঁচা গিয়েছিল। 3 মিনিটের দৃশ্যের জন্য কিন্তু দুটো বড় বড় জায়গায় শ্যুট করতে হয়েছিল, একটা সিমলা, একটা রাজস্থান। এবং satyajit রায়ের এই বইটায় ekei bole shooting, এই যে এই বইটা নিয়ে আজকে আমি কথা বলছি, এই বইটা 76 পৃষ্ঠার বই। অবশ্যই আপনারা যারা বই পড়তে ভালোবাসেন একবার পড়ে দেখবেন, এরকম অসংখ্য মজার ঘটনা আছে এখানে। এবং আর একটা মানুষের নাম না করলেই হয় না, satyajit ray ওনার বইতে বারবার বলেছেন কামু মুখোপাধ্যায়, যিনি আর কি সোনার কেল্লাতে অরিজিনাল ডক্টর হাজরাকে ঠেলে ফেলে দিয়েছিলেন। satyajit রায়ের অনেক বইয়েতে উনি চান্স পেয়েছিলেন, অসাধারণ অভিনেতা, এবং তার সাথে উনি একজন মানে সেটের মিডিলে খুব রসিক মানুষ ছিলেন, সবার সাথে খুবই মজা করতেন। satyajit ray বারবার ওনার কথাটা এই বইয়েতে উল্লেখ করেছেন। এরকম কিছু বই। তারপরে ধরুন সোনার কেল্লাতে একটা খুব সুন্দর দৃশ্য ছিল, আমরা দেখেছিলাম যে উট নিয়ে যাচ্ছে, তার সাথে সাথে রেলগাড়িটা যাচ্ছে পাশ দিয়ে। তো এই রেলগাড়িটা আপনারা, আমি জানতাম না, আপনারা শুনলে অবাক হবেন যে এই রেলগাড়িটা কিন্তু ভাড়া নেওয়া হয়েছিল। তো কয়লার দাম বৃদ্ধি পাওয়ার জন্য যে টাইমে ট্রেন আসার কথা, ট্রেন চালনা বন্ধ করে দেওয়া হয়। তখন satyajit ray এবং তার পুরো টিম গিয়ে রেলকর্মীদের সাথে কথা বলে, ওখানের ম্যানেজারের সাথে কথা বলে ওনাদেরকে অনুরোধ করে এবং এটা বলেন যে কয়লার দামটা আমরা দিয়ে দিচ্ছি, আপনারা খালি রেলটাকে মানে ট্রেনটাকে আমাদের ভাড়া দিন। তো এইভাবে ওরকম একটা শুটিং হয়েছিল। তারপরে ধরুন আসছি হচ্ছে জয় বাবা ফেলুনাথে। জয় বাবা ফেলুনাথে বেনারসের বিভিন্ন জায়গায় শুটিং হয়েছে, আপনারা জানেন। এবং সেখানে হচ্ছে ক্যাপ্টেন স্পার্ক যে ছোট ছেলেটার বাড়িটা কোথায় হবে সেটার জন্য জায়গা ঠিক করা, এবং বাজারের মধ্যে একটা ষাঁড়ের দৃশ্য আছে, সেই দৃশ্যটা তৈরি করতে গিয়ে satyajit রায়কে নানান কিন্তু মানে প্রবলেমের সম্মুখীন হতে হয়েছে, সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, কারণ অত লোকের মিডিলে ওরম শুটিং করা। তো এরকম নানা বহু কিছু মজার মজার ছোট ছোট ঘটনা এই বইটায় তুলে ধরা হয়েছে। এবং আর একটা মজার ঘটনা আমি বলতে ভুলে গেলাম, সেটা এখানে বলে দিই যে যখন অপু দুর্গার অডিশন চলছে, অপুর যে পার্টটা করবে যে বাচ্চা ছেলেটা, তার বাংলা মানে কলকাতায় একটা অফিস ঘর নিয়ে satyajit ray অডিশন করছেন, মানে বাচ্চা ছেলেদের ডাকা হয়েছে। তো সেখানে একজনকে চুল কাটিয়ে এনেছে ওনার মা, ছেলেটার মা। তো পেছনে satyajit ray লক্ষ্য করলেন যে ঘাড়ে পাউডার লেগে আছে। তো ওনাকে মাকে জিজ্ঞাসা করায় বারবার মা বললেন যে এটা আসলে আমার মেয়ে, আর বইতে যাতে ও চান্স পায় সেই জন্য আমি ছেলেদের মতো চুল কাটিয়ে এনেছি। তো এরকম মজার মজার ঘটনা আছে। 76 পাতার গল্পকে তো আমি আর 5 মিনিটের ভেতরে সব কিছু বলতে পারবো না, শুধু এটুকুনি বলবো আপনারা পড়বেন অবশ্যই বইটা, আর পড়ে সত্যি খুব মজা পাবেন। আনন্দ পাবলিশার্সের বই এটা, মুদ্রিত মূল্য এটা 200 টাকা। এবং মিডিলে মিডিলে কিন্তু অনেক জায়গায় আমি একটু দেখাচ্ছি যে মিডিলে মিডিলে অনেক জায়গায় কিন্তু সাদা কালো এই যে এরকম ছবি আছে, বহু বহু ছবি আছে। যেমন এই দেখুন হাল্লা রাজার সেনা, এই যে এখানে হাল্লা রাজার সময় ওনাকে 1000 উট ভাড়া করতে হয়েছিল, সেটা হচ্ছে জয়সালমীরের রাজা ব্যবস্থা করে দিয়েছিলেন পারমিশন নিতে। তো আর কি, তো এই বইটা নিয়ে আজকে কথা বললাম, সঙ্গে একটু রিভিউ দিলাম। দুদিনে বইটা পড়ে শেষ করেছিলাম। ভিডিওটা এতটাই, পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজটাকে অবশ্যই ফলো করবেন। টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।